দশম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায়ের বিভাগ গয়ের উত্তর বিশ্লেষণ। দীপ প্রকাশন। দুই বা তিনটি বাক্যে উত্তর দাও। বিশ শতকের নারী আন্দোলনের দুটি কারণ লেখো। বিদ্যাসাগর, জ্যোতিরাও ফুলে, সাবিত্রীবাই ফুলে, রাধাকান্ত দেব প্রমুখ নারী শিক্ষার উদ্যোগ নেওয়ায় নারী সত্তার বিকাশ ঘটেছিল। এছাড়া আনন্দমঠ, দেবী চৌধুরানী প্রভৃতি উপন্যাসের নারী চরিত্রগুলি নারী সমাজকে প্রভাবিত করেছিল। বীরাষ্টমী ব্রত কে কেন পালন করেন? সরলা দেবী চৌধুরানী বঙ্গভঙ্গের পটভূমিতে বীরাষ্টমী ব্রত পালনের উদ্যোগ গ্রহণ করেন। উদ্দেশ্য ছিল স্বাধীনতা সংগ্রামের জন্য অস্ত্র শিক্ষা দেওয়া এবং বাংলা মায়ের সন্তানদের জাগ্রত করা। সেই সময় তার উদ্যোগে প্রতাপাদিত্য উৎসবও পালিত হতো। আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণকারী দুজন মহিলার নাম বলো। গান্ধীজির ডাকে সাড়া দিয়ে হাজার হাজার নারী আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেন। এই আন্দোলনে অংশগ্রহণকারী দুজন উল্লেখযোগ্য নারী হলেন সরোজিনী নাইডু এবং কস্তুরবা গান্ধী। ভারতীয় বিপ্লববাদের জননী মাদাম কামা বিদেশে বিপ্লবী সংগঠন পরিচালনার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য নাম। তিনি উনিশশো সাত খ্রিস্টাব্দে জার্মানির স্টুটগার্ট শহরে অনুষ্ঠিত সমাজতান্ত্রিক সম্মেলনে ভারতের স্বাধীনতার প্রতীক রূপে বন্দে মাতরম লেখা তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেন। কল্পনা দত্ত এত স্মরণীয় কেন? মাস্টারদার ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির চট্টগ্রাম শাখার সদস্যা ছিলেন কল্পনা দত্ত। প্রথম দিকে তার দায়িত্ব ছিল বিপ্লবীদের গোপন নথি ও অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখা। ডিনামাইট ষড়যন্ত্রে যুক্ত থাকার অপরাধে কল্পনা দত্ত যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন। অ্যান্টি সার্কুলার সোসাইটির উদ্দেশ্য কি? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের চার November Sachindra Prasad Basu anti circular society প্রতিষ্ঠা করেন। এর উদ্দেশ্য ছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যোগ দিয়ে বিদ্যালয় থেকে বহিষ্কৃত ও শাস্তিপ্রাপ্ত ছাত্রদের বিকল্প শিক্ষার ব্যবস্থা করা, এছাড়া স্বদেশী আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া। বেঙ্গল ভলেন্টিয়ার্স পার্টির দুজন শহীদ বিপ্লবী হলেন বিনয় বসু এবং সুধীর গুপ্ত।
বীণা দাস স্মরণীয় কেন? ছাত্রী সংঘের সদস্যা বীণা দাস বিপ্লবী আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। তিনি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ছয় ফেব্রুয়ারি বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে গুলি ছোড়েন। এই হত্যা প্রয়াসের জন্য তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়ে গান্ধীবুড়ি মাতঙ্গিনী হাজরা স্মরণীয় হয়ে আছেন। তিনি তিয়াত্তর বছর বয়সে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের উনত্রিশ সেপ্টেম্বর তমলুক থানা অভিযানে নেতৃত্ব দেন এবং পুলিশের গুলিতে শহীদের মৃত্যুবরণ করেন। দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? বিপ্লবী লীলা রায় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায় প্রতিষ্ঠা করেন দীপালি সংঘ। এর উদ্দেশ্য ছিল বিপ্লবী আন্দোলনের জন্য নারীদের প্রস্তুত করা। এখানে নারীদের লাঠি খেলা, শরীরচর্চা ও অস্ত্র চালানো, অস্ত্রশস্ত্র জোগাড় ও বৈপ্লবিক কর্মকাণ্ড পরিচালনার শিক্ষা দেওয়া হতো। গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? নমশূদ্রদের আর্থসামাজিক, রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা এবং শিক্ষা বিস্তারে জোর দিয়েছিলেন গুরুচাঁদ ঠাকুর। তিনি বলতেন, যার দল নাই তার বল নাই। নমশূদ্রদের সংগঠিত করার জন্য নমশূদ্র ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সহ অনেক প্রতিষ্ঠান গড়ে তোলেন গুরুচাঁদ ঠাকুর। প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন যুগান্তর দল ও চট্টগ্রাম রিপাবলিকান আর্মির সদস্যা। তিনি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণে নেতৃত্ব দেন। একজনকে হত্যা ও তেরো জনকে আহত করে পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। বিপ্লবী কর্মকাণ্ড এবং আত্মত্যাগের জন্য তিনি স্মরণীয় হয়ে আছেন। রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? ব্রিটিশ সামরিক আদালতের বিচারে আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন রশিদ আলীর সাত বছরের কারাদণ্ড হয়। ফলে তার মুক্তির দাবিতে মুসলিম লীগ, কমিউনিস্ট পার্টি, কংগ্রেসের ছাত্র শাখা উনিশশো ছেচল্লিশ সালের বারো ফেব্রুয়ারি রশিদ আলী দিবস পালন করে। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলো অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকরী হয়। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী বঙ্গভঙ্গের প্রতিবাদে ওই দিন অরন্ধন পালনের ডাক দিয়েছিলেন। তার ডাকে সাড়া দিয়ে বাংলার মা বোনেরা ওই দিনটিকে অরন্ধন দিবস হিসাবে পালন করেন। ফলে বঙ্গভঙ্গের দিনটি শোক দিবসে পরিণত হয়।
ননীবালা দেবী স্মরণীয় কেন? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় বিপ্লবী আন্দোলনে যোগ দেন ননীবালা দেবী। বিপ্লবীদের আশ্রয়দান, অস্ত্র লুকানো এবং খবর সরবরাহ ইত্যাদি বিভিন্ন কাজে তিনি যুক্ত ছিলেন। ব্রিটিশ পুলিশ তাকে গ্রেপ্তার করে অকথ্য নির্যাতন চালালেও বিপ্লবীদের কোনো গোপন তথ্য আদায় করতে পারেনি। ধন্যবাদ।